দর্শকদের ঠাঁই নাই, দর্শকদের ঠাঁই নাই, দর্শকদের ঠাঁই নাই। জুতো মারো তালে তালে, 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 জুতো মারো তালে তালে। এই আন্দোলন আমরা চালিয়ে যাচ্ছি, বিভিন্ন দিকে কখনো নিজে বার হচ্ছি, কখনো আমাদের ছেলেরা রাস্তায়, সব মিলিয়ে চলছে আন্দোলন। এর প্রতিকার চাই আমরা। রাজনৈতিক দলেরা এটা নিয়ে রাজনীতি করবে এবং রাজনৈতিক জায়গা থেকে তারা শাসক পক্ষকে আঘাত করবে, শাসক পক্ষ তারা তাদের কথা বলবে, কিন্তু এক্ষেত্রে সবকিছুর ঊর্ধ্বে গিয়ে আমাদের শোনা দরকার সেই বোন যে আমাদের ছেড়ে চলে গেল, যার ওপর পৈশাচিক অত্যাচার চললো, তার মা বাবা যেটা বলছে যে দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ শ্রেণী গোষ্ঠী সম্প্রদায় নির্বিশেষে কোনো ব্যানারের নিচে না দাঁড়িয়ে নিজের নৈতিক কর্তব্য দায়িত্ব হিসাবে একত্রিত হয়ে আমরা তাদের দোষীদের শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করি।
সিবিআই তদন্ত করছে, আগে তো পুলিশ নিয়ে রাজ্য পুলিশের তদন্ত নিয়ে সেরকম আস্থা ছিল না, সিবিআই তদন্ত করতে কি আশা করছে?
এটাই তো কথা যে রাজ্য পুলিশের হাত থেকে সিবিআই এর কাছে গেল, কিন্তু এখন পর্যন্ত সদ্গতি আমরা বা কোনো আপডেট আমরা পাচ্ছি না, কি হচ্ছে না হচ্ছে, যার জন্য বিভিন্নভাবে রিউমার ছড়াচ্ছে চতুর্দিকে। আমরা আশা রাখবো যে যত তাড়াতাড়ি সম্ভব এর সিবিআই তদন্ত করে এবং এই যে দুর্নীতি, প্রিন্সিপালের বিরুদ্ধে, অধ্যক্ষের বিরুদ্ধে যে দুর্নীতি, তার জন্য আবার সিট গঠন হয়েছে। আমি সর্বোপরি বলবো সব রকম দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাক। এই ধরনের ঘৃণ্য কাজ, সরকারি সম্পদ নষ্ট থেকে অকালে আমার বোনের প্রাণ চলে গেল, প্রত্যেকে টোটাল ফ্রেটার্নিটি এর সঙ্গে যারা যারা জড়িত দৃষ্টান্তমূলক শাস্তি পাক, যেন আগে শতবার নয় মিলিয়ন টাইম বিলিয়ন টাইমস যেন দোষীরা ভাবে এমন দোষ করতে গেলে এই ধরনের শাস্তি হয়। অতএব আমি দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করি। দর্শকদের ঠাঁই নাই, দর্শকদের ঠাঁই নাই, দর্শকদের ঠাঁই নাই। জুতো মারো তালে তালে, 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 জুতো মারো তালে তালে।